আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু, নিশ্চয় আমাদের রব কে? জোরে বলেন না কে? আল্লাহর নাম নিতে কি এখনো ভয় পান? কারা কারা ভয় পান হাত তোলেন তো, জোরে বলেন না, আমাদের রব কে? সেই রবের ইবাদত করার দরকার আছে না নাই? আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হলাম রব, আমি হলাম প্রভু, তোমরা আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার বন্দিগি করবে, আমার গোলামি করবে, নামাজ পড়বে আমার জন্য, জিকির করবে আমার জন্য, কোরবানি করবে আমার জন্য, জীবনটাও ব্যয় করবে একমাত্র আমি আল্লাহর জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, আজ আপনি নামাজ পড়বেন, কেউ আপনার বাধা দেবে না। আজ আপনি মসজিদে যা জিকির করবেন, কেউ আপনার বাধা দেবে না। হজ করতে যাবেন, বাধা দেবে না। আপনি যখন রোজা করবেন, কেউ আপনার বাধা দেবে না। আপনি যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য আন্দোলন করবেন, ওই সময় এক শ্রেণীর লোকেরা আছে আপনার বিরুদ্ধে মামলা করবে, আপনার বিরুদ্ধে হামলা করবে, আপনাকে জেলে দিবে, আপনাকে জুলুম করবে, এমনকি আপনার পরিবারের কাছ থেকে আপনাকে বিতাড়িত করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান ভাই আমার, বাবাজিরা আমার, এরপরেও মুসলমানদেরকে কোরআন থেকে আলাদা করা যাবে না, কোরআন থেকে বিচ্ছিন্ন করা যাবে না। কারণ হলো মুসলমানরা একত্রিত, মুসলমানরা সংঘবদ্ধ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেন, মুসলমানরা যদি সংঘবদ্ধ হয়, মুসলমানদেরকে কেউ কখনো বিচ্ছিন্ন আলাদা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? জালিমরা চেয়েছিল আল্লামা সাইদিকে জেলের মধ্যে বন্দী করবে, আমির হামজাকে জেলের মধ্যে বন্দী করবে, সাখাওয়াত হোসেন রাজিকে বন্দী করবে, মামুনুল হককে বন্দী করে বাংলার জমিন থেকে কোরআনকে নিশ্চিহ্ন করে দিবে। ও মুসলমান, মুসলমান সংঘবদ্ধ হয়ে বাতিলদেরকে দুনিয়ার থেকে উৎখাত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বাকি যারা আজও মুসলমানদের বিপক্ষে কথা বলবে, ইসলামী আন্দোলনের বিপক্ষে কথা বলবে, আল্লাহর কসম তাদেরকে জনগণ ছেড়ে দেবে না, জুতা পেটা করবে, জুতা পেটা করবে। কথা বলেন ঠিক কিনা?